সম্মানিত দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। কথা বলবো মাথা, ঘাড়, কাঁধ, পিঠ, কোমর, হাঁটু এবং পায়ের গোড়ালির ব্যথা নিয়ে। আপনি কিভাবে প্রশ্ন করবেন তার নমুনা এখানে দেওয়া আছে, অথবা আপনি আমাকে কল করলে আমি আপনাকে প্রশ্ন করে জেনে নেব আপনার কি কি কষ্ট আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ পাক আমাদের অনেক নিয়ামত দিয়েছেন। চলুন এই নিয়ামত দিয়ে আমরা এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে দেশে মানুষের দ্বারগোড়ায় পৌঁছিয়ে দিই এবং হেলদি বাংলাদেশ গড়ে তুলি। দর্শক, সারা অনুষ্ঠানব্যাপী আপনাদের সঙ্গে আছে আমি এবং আমার টিমের সদস্য। আমি কথা বলবো অপারেশনবিহীন চিকিৎসা নিয়ে। অর্থাৎ আপনাকে কেউ অপারেশনের কথা বলছে, অপারেশন করতে বলছে, আপনি আমাদেরকে দেখাতে পারেন। আমাদের চিকিৎসার ওসিলে আল্লাহ আপনাকে ভালো করতেই পারে। যদি আপনাকে আল্লাহ পাক ভালো করেন তাহলে অপারেশন লাগবে না। এবং এ ধরনের অসংখ্য রোগী আমরা প্রতিদিন দেখে থাকি, অসংখ্য অসংখ্য যারা অপারেশনের কথা বলে। এখানে একটু আপনাদের জানার জন্য বলছি, কোমর ব্যথা মানেই ডিস্ক প্রবলেম নয়। মাজা থেকে ব্যথা পায়ের দিকে যায় মানেই ডিস্কের উপর, ডিস্ক নার্ভের উপরে চাপ দিচ্ছে নয়, অন্য অন্য কারণ থাকতে পারে, সে কারণেও ব্যথা হতে পারে। তো সেই জন্যে আমরা এখানে ডিফারেন্সিয়েট করি। কি ডিফারেন্সিয়েট করি? আপনি এটা কি পিএলআইডি অথবা পিএলআইডি নয়। পিএলআইডির মধ্যে পিএলআইডি হলেই আপনার অপারেশন নাও লাগতে পারে। সেজন্যে আমরা বলি অপারেশনবিহীন চিকিৎসা করে আপনি দেখতে পারেন আপনার অপারেশন। যিনি কল করেছেন, আপনি কি আমার কথা শুনতে পান?
হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম, আপনি আমার কথা শুনতে পান কি না? এটার উত্তর হ্যাঁ অথবা না হবে।
হ্যাঁ জি স্যার, হ্যাঁ শুনতে পাচ্ছি স্যার।
শুনতে পান? তাহলে আমি কথা বলছি আপনাদের উদ্দেশ্যে, সারা পৃথিবীতে যারা বাংলা ভাষাভাষীর লোক তাদের উদ্দেশ্যে কথা বলছিলাম ইন জেনারেল।
জি জি।
আপনি হ্যালো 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 করলে আমার কনসেন্ট্রেশন থাকে?
হ্যালো।
যিনি কল করেছেন জায়গার নাম বলেন, কোথা থেকে কল করেছেন? সালাম আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
দর্শক একটু জোরে কথা বলেন না।
স্যার, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল।
আপনি কোথা থেকে কল করেছেন?
স্যার, আমি ময়মনসিংহ গফরগাঁও থেকে।
আপনার নাম বলেন, বয়স বলেন।
স্যার, আমার নাম মোসাম্মদ আবিদা সুলতানা, বয়স পঁচিশ বছর।
হুম, বলেন।
স্যার, আমার ঘুমের মাঝে ঘুমের মাঝে হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, অক্সিজেন নেওয়া এবং নিঃশ্বাস ছাড়া কষ্ট হয়।
ঘুমের মাসে এইটার চিকিৎসা আমি করি না, এটার জন্য আমি আপনি একজন মেডিসিন স্পেশালিস্টের সঙ্গে কথা বলেন, উনি আপনাকে বলে দেবেন। সালাম আলাইকুম, যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন? দর্শক শুনতে পাচ্ছি না আপনার কথা, আমি শুনতে পাচ্ছি না। হ্যালো হ্যালো, জোরে বলেন, শোনা যায় না। আপনার জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন,
আমার নাম আমার নাম মমিন স্যার।
জায়গার নাম বলেন,
Bogura Bogura sir, Bogura. Hello, Bogura sir.
আপনার বয়স বলেন।
বয়স আটচল্লিশ স্যার।
বলেন কি কষ্ট নিয়ে কল করলেন?
কষ্ট হলো স্যার, আমার যে ঘাড়ের টান লাগে, আমি এমআরআই করছিলাম, তা আমি সি থ্রি সি ফোর, বুঝছেন স্যার?
বুঝি নেই,
তা বলছে স্পাইলিং কর, আপনি সি থ্রি সি ফোর, বুঝছেন স্যার?
আপনার কথা বুঝি না।
আচ্ছা, হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম।
Spinal cord C three C four আমি বুঝি না।
হ্যাঁ স্যার, হ্যাঁ
Spinal cord C three C four আমি বুঝি না।
hello.
বলেন, কথা বলেন।
আচ্ছা, হ্যাঁ বলতেছি ওই ঘাড়ে আমার সমস্যা, আপনার পায়ে আমার টান লাগে, বুঝছেন স্যার?
জি,
তার সমস্যা কি, এটা আমি কিভাবে ইয়ে করব?
আপনি বগুড়াতে অনেক ভালো ভালো ডাক্তার থাকে, তাদেরকে দেখান। বগুড়ায় মেডিকেল কলেজ আছে, অনেক ডাক্তার বগুড়াতে যায় চিকিৎসা করে, তাদেরকে দেখান যে আপনার ঘাড়ে এই প্রবলেম, পায়ে টান লাগে।
দেখাইছিলাম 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 স্যার।
তাহলে আপনারা তারা আপনাকে একটা সাজেশান বা আপনাকে একটা সমাধান দেবে।
হ্যাঁ
আর আমি আপনার ব্যাপারে মন্তব্য করতে হলে আপনাকে আমাকে দেখাতে হবে।
হ্যাঁ জি ও
বগুড়া থেকে এসে ঢাকায় দেখাইলে আপনার যে কষ্ট নিয়ে আপনি কল করছেন সেই দেখাইলে আমি হয়তো আপনাকে দেখে মন্তব্য করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 জি
আর আমাকে দেখানোর জন্য অবশ্যই যে নাম্বারে কল দিয়েছেন এই নাম্বারে কল করে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, বগুড়া থেকে আসবেন।
হ্যাঁ
পান্থপথে আমি প্র্যাকটিস করি, ঢাকার পান্থপথ, পান্থপথে প্র্যাকটিস করি, আপনি এখানে এসে দেখায়েন।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মমিন ফোন করার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন। যিনি কল করেছেন আমি আপনাকে শুনতে পাচ্ছি না, আপনি আগে আপনার জায়গার নাম বলেন, নাম বলেন, বয়স বলেন, কোথা থেকে কল করেছেন?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি অনেক দিন ধরে আমি ঝিনাইদহ থেকে বলছিলাম, নাম আমিনুর রহমান। হ্যালো,
ঝিনাইদহ থেকে আমিনুর রহমান, বয়স কত?
বয়স তিরিশ।
আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
স্যার দেখতে পাচ্ছি।
জি বলেন, কি কষ্ট নিয়ে আপনি কল করলেন আমিনুর রহমান?
স্যার আমি অনেক দিন ধরে আমার ঘাড়ের ব্যথা, বুঝেছেন, বাম পাশে ঘাড়ের ব্যথা, বাম পাশে ঘাড়ের ব্যথা করে, ঘাড়ের বাম পাশে।
বুঝি নাই। হুম, অনেক দিন বলতে কত বছর হবে?
বছর দুয়েক হবে।
দুই বছর।
ঘাড় ওই
কি হয়েছিল দুই বছর আগে যে আপনার ঘাড়ে ব্যথা হলো?
কিছুই হয়নি, ওই ঘাড় ব্যাকা করলে, উপর করলে, মানে নিচু হলেই ব্যথা করে। এর সাথে এখন দেখছি বুকেও ব্যথা করছে বাম পাশে,
বাম হাতে ব্যথা আসে?
হাতে আসে না, বুকে আসে, বুকে বুকে করে ব্যথা বাম পাশে।
এই ব্যথা কখন বেড়ে যায়? কি অবস্থায় থাকলে, বসে থাকলে, হাঁটলে, দাঁড়ায় থাকলে কখন বেড়ে যায়?
ব্যথাটা মানে বেশি ওই ডিপ্রেশন এই ধরনের কিছু হলেই একটু বেশি আসে, মানে টেনশন বা কোনো একটা কাজের চাপ আসলে মানে এটা বেশি হয়ে যায়।
আপনার ডিপ্রেশন হয় কেন?
আপনি কি কাজ করেন?
আমি তুলার মিলে কাজ করি, সুতার।
মানে আপনার কাজটা কি?
আমার কাজটা ওই মানে সুতা কাটতে হয়, তাপাতে দিয়ে সুতা কাটতে হয়, আবার বস্তা তুলতে হয় অনেক সময়।
বস্তা তুললে আপনার কষ্ট তো বেড়ে যেতে পারে, বস্তাটা তুলেন না। বস্তা কি মাথায় নেন?
মাথায় নাই, হাতে করে ভ্যানে তুলে দিতে হয়।
এই কাজটা আপনি না করে অন্য কাউকে দিয়ে করান। এই কাজটা করলে আপনার কষ্ট ভালো হতে সময় লাগবে।
আর এটা যখন করতাম না, এটা তো দুই তিন মাস ধরে করছে, কিন্তু এর আগেও ঘাড় ব্যথা করে, কিন্তু বুকে আসতো না ব্যথা।
হুম হুম হুম
এখন দেখি বুকেও ব্যথা করছে বাম পাশে কয়েকদিন ধরে।
হুম। আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছি।
এই যে আপনার চোয়ালটাকে এরকম গলায় আটকাবেন, তারপরে আপনি ডান দিকে ঘোরাবেন, উপর দিকে তাকিয়ে মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এই একটা এক্সারসাইজ। আর একটা এক্সারসাইজ আপনি করবেন, এই হাত, এই যে আপনার হাত আছে, এই হাত আপনি ওয়ালের সঙ্গে এরকম লাগাবেন, এরকম এখানে রাখবেন, এরকম নাইনটি ডিগ্রি লাল লাল হবে রসুনগুলো, তখন তখন একটা পাত্রে আপনি